আপনারা কি কখনো মহাবিশ্বের বুনন অনুভব করেছেন? আইনস্টাইন প্রায় একশো বছর আগে বলেছিলেন, আমাদের মহাবিশ্ব কেবল শূন্যস্থান নয়, বরং একটি বিশাল চাদরের মতো। আর যখন মহাবিশ্বে বিশাল কোনো ঘটনা ঘটে, তখন সেই চাদরে ঢেউ তৈরি হয়। এই ঢেউগুলোকে বলা হয় মহাকর্ষীয় তরঙ্গ। আইনস্টাইন তার সাধারণ আপেক্ষিকতার তত্ত্বে এই মহাকর্ষীয় তরঙ্গের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, স্থান এবং কাল, স্পেস অ্যান্ড টাইম, একে অপরের সাথে যুক্ত, যাকে বলা হয় space time. যখন কোনো বিশাল বস্তু, যেমন ব্ল্যাক হোল বা নিউট্রন স্টারের মতো বস্তু তীব্র গতিতে ঘোরে বা একে অপরের সাথে ধাক্কা খায়, তখন সেই স্পেস টাইমের বুননে ঢেউ তৈরি হয়। আইনস্টাইন এই ধারণাটি দিয়েছিলেন, কিন্তু সেই সময় তার কাছে এর কোনো প্রমাণ ছিল না। কল্পনা করুন, একটি পুকুরে আপনি একটি পাথর ফেললেন। সেই পাথরের আঘাতে পুকুরের জলে যেমন ঢেউ তৈরি হয়, ঠিক তেমনই মহাকাশে ব্ল্যাক হোলের সংঘর্ষের ফলে মহাকর্ষীয় তরঙ্গ তৈরি হয়। এই তরঙ্গগুলো আলোর গতিতে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে এবং যখন এটি কোনো বস্তুর উপর দিয়ে যায়, তখন সেই বস্তুকে ক্ষণিকের জন্য একটু প্রসারিত বা সংকুচিত করে তোলে। উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত এটি শুধু একটি তত্ত্ব ছিল। এরপর বিজ্ঞানীরা ligo নামের একটি যন্ত্র তৈরি করলেন, যা এই সূক্ষ্ম তরঙ্গ ধরার জন্য বিশেষভাবে তৈরি। দুই হাজার পনেরো সালে ligo বিজ্ঞানীরা দুটি ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে আসা মহাকর্ষীয় তরঙ্গের প্রথম সরাসরি প্রমাণ পেলেন। এটি ছিল মহাবিশ্বের এক বিশাল আবিষ্কার। মহাকর্ষীয় তরঙ্গের আবিষ্কার আমাদের মহাবিশ্বকে দেখার এক নতুন উপায় খুলে দিয়েছে। এখন আমরা কেবল আলো বা রেডিও তরঙ্গের উপর নির্ভর করি না, বরং মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং ধ্বংসাত্মক ঘটনাগুলোর কম্পনও শুনতে পারি। এটি আমাদেরকে মহাবিশ্বের শুরুর মুহূর্তগুলো এবং ব্ল্যাক হোলের মতো রহস্যময় বস্তুগুলো সম্পর্কে আরও ভালো ধারণা দেবে। আপনার কি মনে হয়, মহাকর্ষীয় তরঙ্গ ব্যবহার করে আমরা আর কি কি নতুন তথ্য পেতে পারি? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন মহাবিশ্বের আরও অনেক অজানা রহস্য জানার জন্য। ধন্যবাদ।